Bangladesh এ দ্রুত সুষ্ঠু নির্বাচন চায় ভারত, প্রধান উপদেষ্টার অভিযোগ, দায় এড়ানোর কৌশল বলছে দিল্লি। জানাবো নির্বাচনের কারণে কি ডক্টর ইউনূসের প্রতিপক্ষ হয়ে উঠছে বিএনপি? এবং সর্বশেষ জানাবো সর্বত্র অস্থিরতা, চাপে ইউনূস, নতুন মোড় নিচ্ছে দেশের রাজনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ দ্রুত সুষ্ঠু নির্বাচন চায় ভারত, প্রধান উপদেষ্টার অভিযোগ, দায় এড়ানোর কৌশল বলছে দিল্লি। জনগণের আকাঙ্ক্ষা পূরণে দ্রুততম সময়ের মধ্যে Bangladesh এ একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেছে ভারত। বৃহস্পতিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন। সংবাদ সম্মেলনে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয়াদিল্লি Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছিল, তা নাকচ করেছেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, Bangladesh এর এসব অভিযোগ প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র। তিনি বলেন, Bangladesh এর সরকার যেহেতু উদ্বিগ্ন, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও শাসন ব্যবস্থার পূর্ণ দায়ভার তাদের সরকারের ওপরই বর্তায়। এমন পরিস্থিতিতে যদি কেউ বলেন বাইরের কোনো শক্তি বা অন্য কেউ এই অস্থিতিশীলতার জন্য দায়ী, তখন এটা মনে হয় আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরিয়ে অন্যদের ওপর দায় চাপানোর চেষ্টা চলছে। এই ধরনের বক্তব্য সমস্যার সমাধান করে না, বরং দায় এড়ানোর কৌশল বলেই মনে হয়। গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছিলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্যের কয়েকদিন পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেছিলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই কথা বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করার দরকার সব তারা করছে। এই ছিল তার সব কথা। রণধীর জয়সওয়াল বলেন, দ্রুততম সময়ের মধ্যে Bangladesh এ একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা প্রয়োজন, যাতে জনগণের আকাঙ্ক্ষা ও ম্যান্ডেটের নিশ্চিত হয়।
নির্বাচনের কারণে কি ডক্টর ইউনূসের প্রতিপক্ষ হয়ে উঠছে বিএনপি? 28 মে বুধবার জনারণ্য রাজধানীর নয়াপল্টন কাকরাইল ফকিরাপুল এলাকা অনুষ্ঠিত হচ্ছে বিএনপির 4 বিভাগের তারুণ্যের সমাবেশ। সিনিয়র নেতাদের বক্তৃতার পর লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই দিন অনেকটা জোরের সাথে বললেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। নির্বাচন নিয়ে আগের চেয়ে অনেক শক্তভাবেই কথা বলেন তারেক রহমান। এদিকে যখন বিএনপির তারুণ্যের সমাবেশ চলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তখন জাপানে। তারেক রহমান যখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছেন, তখন আবারও ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছেন প্রধান উপদেষ্টা। আরও এক ধাপ এগিয়ে এবার তিনি বলেছেন, সব দল নয়, শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। আগে কখনো নির্বাচন নিয়ে এভাবে সরাসরি বিএনপিকে ইঙ্গিত করে কথা বলেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে নতুন অস্বস্তি। এর আগে নির্বাচন, করিডোর ও সংস্কার নিয়ে সশস্ত্র বাহিনীর সাথে দূরত্ব তৈরি হয়েছিল। তখন ডিসেম্বরে নির্বাচন হবে একথা বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে অফিসার্স অ্যাড্রেস সংস্কার ও করিডোর নিয়ে মতামত জানিয়েছিলেন তিনি। তখনই রাজনৈতিক অঙ্গনে দেখা দেয় গুমোট পরিস্থিতি। এরপর বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। দৃশ্যত নিজের পক্ষে রাজনৈতিক দলগুলোর সমর্থন আদায় করে নিয়েছিলেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর সেনাপ্রধানের সাথে দেখা করেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ও নায়েবে আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের। পরে সংবাদ মাধ্যমকে তারা জানান, সরকারের সাথে সশস্ত্র বাহিনীর সমন্বয় সমঝোতার আলোচনা করে এসেছেন তারা। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের বৈঠকের পর দৃশ্যত সশস্ত্র বাহিনীর সাথে সরকারের সমন্বয়হীনতা কেটে গেছে। তবে এবার নির্বাচন নিয়ে সরাসরি মুখোমুখি অবস্থানে চলে গেছে সরকার ও বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের দুদিন পর নির্বাচন নিয়ে নিজেদের হতাশার কথা জানান বিএনপির সিনিয়র নেতারা। অবশ্য হতাশা জানানো এবারই প্রথম নয়। এর আগেও ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে হতাশার কথা জানিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এবারের প্রেক্ষাপট ছিল ভিন্ন। সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেসের পর প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন। এ কথা তিনি নিজের মুখে না বললেও তার সাথে দেখা করে এসে জানিয়েছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর পরপরই রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। এতে প্রধান উপদেষ্টার প্রতি বিএনপির সমর্থন আশা করেছিল অন্তর্বর্তী সরকার। বিএনপি সেই আশা পূরণ করেছে। বলেছে তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না। বিনিময়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ আশা করেছিল বিএনপি, কিন্তু সেই আশার গুড়ে বালি। এ কারণে নিজেদের হতাশা প্রকাশের দিন প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনটিকে নাটক বলে আখ্যা দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির তারুণ্যের সমাবেশে অন্তর্বর্তী সরকারের মনোভাব নিয়ে প্রশ্ন তুলেছেন সিনিয়র নেতারা।
নির্বাচনের রোডম্যাপ না দেয়াকে ক্ষমতা ধরে রাখার লোভ বলে বর্ণনা করেন তারা। সংস্কার নিয়ে সরকারের কার্যক্রমকে নির্বাচন পেছানোর কৌশল বলেও আখ্যা দেন বিএনপি নেতারা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও পরোক্ষভাবে সেই ইঙ্গিত দিয়েছেন। তবে রাজনীতির মাঠে সবচেয়ে বড় দল বিএনপির দাবিকে শুরু থেকেই আমলে নিতে চাইছে না অন্তর্বর্তী সরকার। গেল ৯ মাস সেটি সরাসরি না বললেও এবার জাপানে গিয়ে সে কথা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না, তাই একটি দলের দাবির গুরুত্বও কম। বিএনপি আগে নির্বাচনের দাবিতে মাঠে নামার হুমকি দিলেও এখন পর্যন্ত কোনো কর্মসূচি দেয়নি। নির্বাচন আদায়ে বিএনপি আন্দোলন শুরু করলে ফের উত্তপ্ত হয়ে উঠবে দেশের রাজনীতি। আর তেমন পরিস্থিতিতে ঘটে যেতে পারে ভিন্ন রকম কিছু, সেই আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সর্বত্র অস্থিরতা, চাপে ইউনূস, নতুন মোড় নিচ্ছে দেশের রাজনীতি। দেশ জুড়ে এক অস্বাভাবিক অস্থিরতা ও বিদ্রোহের আবহ তৈরি হয়েছে। রাষ্ট্রের প্রায় প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে ক্ষোভ, অসন্তোষ ও চরম অসহিষ্ণুতা। ব্যবসায়ীরা প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে রূঢ় সুরে কথা বলছেন, যা আগে কখনো দেখা যায়নি। এমনকি রাজনৈতিক বক্তৃতায় অশালীন ভাষার ব্যবহারও চোখে পড়ছে। একজন প্রভাবশালী ইউনূসকে কটাক্ষ করে অশ্লীল তুলনা করেছেন, যা রাজনৈতিক মেজাজের গভীর পরিবর্তনের প্রতিফলন। এই উত্তপ্ত পরিবেশে মোহাম্মদ ইউনূস দৃঢ়ভাবে অবস্থান নিয়েছেন। তার চারপাশে যখন কাঠামোগত বিপর্যয় দেখা দিচ্ছে, তখনও তিনি নিজের সিদ্ধান্তে অনড়। বিশ্বব্যাপী সম্মানিত এই অর্থনীতিবিদের মুখে কোনো ছাড়ের ভাষা নেই। তিনি স্পষ্ট করে দিয়েছেন, কোনো পক্ষকেই এক চুল ছাড় দেবেন না। সরকার জাতীয় রাজস্ব বোর্ড পুনর্গঠন করার পরপরই এর ঊর্ধ্বতন কর্মকর্তারা একযোগে ধর্মঘটে নেমেছেন। আন্দোলনকারীদের সঙ্গে কাস্টমস কর্মকর্তারাও একাত্মতা প্রকাশ করেছেন। বেসামরিক কর্মচারীরা দায়িত্বের স্বচ্ছতা নিশ্চিত করতে নতুন আইন পুনর্বহালের বিরুদ্ধে বিদ্রোহে নেমেছেন। সচিবালয়ে স্লোগানে স্লোগানে মুখর সরকারি কর্মচারীরা কার্যত অচল করে তুলেছেন প্রশাসনের কেন্দ্রবিন্দু। এনবিআর ও সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের জবাবে এনসিপি নেতারা পাল্টা হুমকি দিয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অবনত অর্থনীতি ও বিনিয়োগ স্থবিরতা। Bangladesh এর অর্থনীতি এখন প্রবল চাপে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা নেই, নতুন কোনো বিনিয়োগ দৃশ্যমান নয়। দেশের নানা প্রান্তে সিটি কর্পোরেশনের গেটে ঝুলছে তালা। পল্লী বিদ্যুৎ সমিতি চালাচ্ছে কর্মসূচি। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় যেন প্রতিবাদের ঘাঁটি হয়ে উঠেছে। পাশাপাশি রাজনৈতিক ময়দানে উত্তেজনার পারদ চড়ছে। বিএনপি আগামী ২৮ মে তারুণ্যের সমাবেশে ১৫ লাখ মানুষের জমায়েতের ঘোষণা দিয়েছে। এটা নিছক একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং সরকার বিরোধী বড় ধরনের চাপ তৈরির অংশ বলে মনে করছেন বিশ্লেষক। সেনাবাহিনীর অবস্থান ও সরকারি বার্তা। এরই মাঝে আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেনাবাহিনী ও অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো বিরোধ নেই।
বরং রাষ্ট্রের স্বার্থে উভয় পক্ষ একসঙ্গে কাজ করছে বলে দাবি করা হয়েছে। তবে বেসামরিক কর্মচারীদের বিক্ষোভ, রাজনৈতিক দলগুলোর সক্রিয়তা এবং প্রশাসনিক অচলাবস্থার মধ্যে এই বার্তা কতটা আশ্বস্তকারী সে নিয়ে জনমনে প্রশ্ন থেকেই যাচ্ছে। সংলাপের আড়ালে নেপথ্যে দ্বন্দ্ব। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক হলেও সেই সংলাপ ঘিরে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। দলগুলো যেখানে সংস্কারের পর নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্বাচনের পক্ষে মত দিয়েছে, সেখানে প্রচার হচ্ছে সবাই যেন এক কাট্টা। বাস্তবতা হলো বেশিরভাগ দল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। সূত্র বলছে, নির্বাচনের সময়সূচি বিলম্বিত হচ্ছে শুধুমাত্র এনসিপি ও ছাত্র সমন্বয়কারী সংগঠনগুলোকে সংগঠিত হতে সময় দেওয়ার জন্য। মূলত নির্বাচন নয়, বরং নেপথ্য প্রস্তুতি প্রধান লক্ষ্য। যদিও তারেক রহমানের পরিচ্ছন্ন কর্মসূচি এবং জাতীয় ঐকমত্য কমিশনের বক্তব্য রাজনৈতিক মাঠের গতিপথ বদলে দিতে পারে। ডক্টর আলী রিয়াজের মতে, নির্বাচন ও সংস্কার একে অপরের পরিপূরক, কোনো বিরোধ নেই, বরং দীর্ঘমেয়াদী কাঠামোগত নিরাপত্তার দিকেই নজর দিতে হবে, যাতে ভবিষ্যতে স্বৈরাচার মাথা চাড়া দিয়ে না ওঠে। এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে ভবিষ্যৎ এক ধোঁয়াশায় মোড়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।